থাইরয়েডের রোগীরা কী ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে? আমি doctor Mazharul Tanim, diabetes thyroid hormone রোগ বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো থাইরয়েডের রোগের বিভিন্ন ধরনের লক্ষণ নিয়ে এবং রোগীরা কী ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। যদি কারোর শরীরে থাইরয়েড হরমোন কম থাকে, এটাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম। আর হাইপোথাইরয়েডিজম আপনারা কীভাবে বুঝবেন যে টিএসএইচটা বেশি থাকবে নর্মাল রেঞ্জ থেকে, আর এফটি ফোরটা বা ফ্রি টি ফোরটা কম থাকবে। অনেক সময় রোগীরা বলে আমারটা কি হাইপার না হাইপোথাইরয়েডিজম? আমরা এখানে দেখতেছি যে টিএসএইচটা বেশি, কিন্তু আপনি বলছেন হাইপো। হ্যাঁ, টিএসএইচ বেশি থাকলে এটাকে আমরা হাইপো বলি। এই ক্ষেত্রে যে ধরনের লক্ষণ নিয়ে আসে রোগীরা, দেখা যায় যে নানা ধরনের লক্ষণ নিয়ে আসে। এই জন্য রোগীরা অনেক সময় অনেক ডাক্তারের কাছে চলে যায়। যেমন অনেক সময় দেখা যায় যে রোগীরা শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা নিয়ে আসছে, যে আপনার পায়ে ব্যথা বা গোড়ালিতে ব্যথা বা কোমরে ব্যথা, এই ধরনের সমস্যা। এই সমস্যা নিয়ে ওনার অর্থোপেডিক্স ডাক্তারের কাছে গেল, উনি থাইরয়েডের পরীক্ষা করলো। সেই পরীক্ষা করে দেখা গেল যে ওনার থাইরয়েড হরমোন সমস্যা আসছে বা হাইপোথাইরয়েডিজম আসছে। তারপরে ওনারা আমাদের কাছে বা হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের কাছে রেফার করছেন। এভাবে কিছু রোগী আমাদের কাছে আসে। এছাড়াও অনেক সময় দেখা যায় শরীরের রোগীদের শরীর ফুলে যাচ্ছে, আপনার পা ফুলে যাচ্ছে বা চোখের নিচে পাতাগুলো ফুলে ফুলে যাচ্ছে বা শরীরের বিভিন্ন জায়গায় পানি পানি আসছে। এই ধরনের সমস্যা নিয়ে অনেক সময় রোগীরা মনে করে শরীর ফোলা মানে কিডনি রোগের সমস্যা, কিডনি ডাক্তারের কাছে চলে যায় এবং কিডনি ডাক্তার পরীক্ষা করে দেখেন যে ওনার থাইরয়েডের সমস্যা আসছে। এরপরে ওনারা হরমোন বিশেষজ্ঞের কাছে রেফার করে দেন বা অনেক সময় ওনারাই ওষুধ দিয়ে দেন, তারপরে আমাদের কাছে রোগীরা আসে। অনেক সময় দেখা যায় রোগীরা হার্টের ডাক্তারের কাছে চলে যায় যে আপনার বুক ধরফর করছে বা হচ্ছে আপনার অস্থির লাগছে, ঘুম হচ্ছে না, বা মেডিসিনের ডাক্তারের কাছে যায়, ওনারা পরীক্ষা করে দেখেন যে থাইরয়েড সমস্যা আছে। হ্যাঁ, এছাড়া অনেক সময় দেখা যায় কিছু নন স্পেসিফিক সমস্যা কমপ্লেন নিয়ে ওনারা আসে, যে হচ্ছে আপনার শরীর দুর্বল লাগছে, তারপরে হচ্ছে আপনার ঘুম ঘুম ভাব হচ্ছে বা ঝিমুনো লাগছে বা টায়ার্ড লাগছে, হ্যাঁ এইগুলো, বা কনস্টিপেশন হচ্ছে বা পায়খানা কষা হচ্ছে, এইগুলোর জন্য হচ্ছে থাইরয়েড হরমোনের পরীক্ষা করে দেখা যায় যে থাইরয়েড সমস্যা আসছে, তারপরে আমাদের কাছে রেফার করে এবং তখন আমরা চিকিৎসা দিই। এছাড়াও কতগুলো গাইনোকোলজিক্যাল সমস্যা বা গাইনি সমস্যা হতে পারে, যেমন মাসিক অনিয়মিত হচ্ছে বা অনেকের দুই তিন মাস ধরে মাসিক হচ্ছে না, বা টানা বিশ পঁচিশ দিন ধরে মাসিক হচ্ছে, মাসিক বন্ধ হচ্ছে না, বা অনেকের বাচ্চা নিতে সমস্যা হচ্ছে, বাচ্চা কনসিভ হচ্ছে না, ইনফার্টিলিটি হচ্ছে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা কনসিভ হলেও সেই বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে বা অ্যাবর্শন হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা নিয়েও থাইরয়েড রোগীরা বা হাইপোথাইরয়েডিজমের রোগীরা আসে। আর হাইপার থাইরয়েডিজম যেটা, যেখানে থাইরয়েড হরমোন আধিক্য থাকে, যেখানে টিএসএইচটা লো থাকে, এফটি ফোর এফটি থ্রিটা বেশি থাকে, এটাকে বলি আমরা হাইপার থাইরয়েডিজম। হাইপার থাইরয়েডিজমের যে লক্ষণগুলো হয় যে আপনার ঘুম কম হচ্ছে কোনো কারণ ছাড়াই, ওজন কমে যাচ্ছে, অস্থির লাগছে, শরীর কাঁপছে বা হাত কাঁপছে, হ্যাঁ এই ধরনের লক্ষণ নিয়ে আসে। এবং সেই সাথে যে গাইনি সমস্যাগুলো বললাম, অনিয়মিত মাসিক হচ্ছে, পিরিয়ড রেগুলার হচ্ছে না, বা বাচ্চা কনসিভ হচ্ছে না, বা বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, এ ধরনের লক্ষণ নিয়েও আসে। এই ধরনের সমস্যা নিয়ে অনেক সময় দেখা যায় যে মাসিক সমস্যা নিয়ে গাইনি ডাক্তারের কাছে যায় এবং গাইনোকোলজিস্ট পরীক্ষা করে দেখেন যে ওনার আপনার থাইরয়েড হরমোনের সমস্যা আসছে। এরপরে ওনারা হরমোনের ডাক্তারের কাছে বা এন্ডোক্রাইনোলজিস্টের কাছে রেফার করে দেন। এই ধরনের লক্ষণগুলো নিয়ে থাইরয়েডের রোগীরা আসে। তাই আপনার যদি এই ধরনের কোনো লক্ষণ থাকে যে দুর্বল লাগছে, শরীর ফুলে যাচ্ছে, শরীর বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা হচ্ছে, অনিয়মিত মাসিক হচ্ছে, বাচ্চা কনসিভ হচ্ছে না বা বাচ্চা কনসিভ হলে বারবার নষ্ট হয়ে যাচ্ছে, এ ধরনের সমস্যা থাকলে আপনার একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।